ঘটে এই রাজ্যে আর্থিক দুর্নীতি আর্থিক কেলেঙ্কারি স্বজন আর তারই সঙ্গে সংযোজিত হয় তোষণ নীতি বাংলার রাজ্য রাজনীতি কোন দিকে এগোচ্ছে হতে ছাব্বিশে নির্বাচনের আগে কেন এ কথা বলছি কেন তোষণের কথা বললাম তার কারণ খুব সম্প্রতি ও নীতিতেও এই তোষণের কোপ শাসক দলের জানি মধ্যেই সরব হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন তিনি এই তোষণ নীতির জন্যই কি এই রাজ্যে যারা পিছিয়ে পড়া হিন্দু জনগোষ্ঠী তারা কি আরো কিছুটা বিপদের মুখে পড়ছে দেখুন তুষ্টিকরণের রাজনীতি করে বেশ কিছু মুসলিম সম্প্রদায়ের ক্যাটাগরিকে অবৈধভাবে অভিষিতে অন্তর্ভুক্তিকরণ সংরক্ষণেও তোষণের রাজনীতি যার জেরে বঞ্চিত হতে হচ্ছে পিছিয়ে পড়া হিন্দু ও জনজাতি বাঙালিতে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের পর এবার ওবিসি সংরক্ষণ নিয়ে মুখ্যমন্ত্রীকে তোপ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীরও মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অ্যাপিচমেন্ট রাজনীতির ফলে মূল ওবিসিরা মন্ডল কমিশনের দ্বারা যাদেরকে সংবিধানে অন্তর্ভুক্ত করা হয় তারা বঞ্চিত হচ্ছেন বঞ্চিত করা হয়েছে সম্প্রতি বিজেপির তরফে অভিযোগ তোলা হয়েছে ওবিসি তালিকাতেও তোষণের পক্ষপাত রাজ্যের পিছিয়ে পড়া বহু হিন্দু জাতি উপজাতিকে বঞ্চনা করা হয়েছে উল্টে অন্তর্ভুক্ত করা হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়দের অধিকাংশ সংখ্যালঘুরাই চলে এসেছে সংরক্ষণের আওতায় ওবিসি বেনিয়মের অভিযোগে হাইকোর্ট বিপুল পরিমাণ সংরক্ষণ বাতিল করেছে লোকসভা ভোটের প্রচারে এসে এই ইস্যুতে শাসক দলকে তীব্র আক্রমণ করেছিলেন প্রধানমন্ত্রীও সেই মামলা এখন চলছে সুপ্রিম কোর্টে এই পরিস্থিতিতে সংরক্ষণ নিয়ে শাসক দলের ভোট ব্যাংকের রাজনীতি রুখতে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন বিরোধী দলনেতা নেতা রামনবমীর পরে আমাদের রাজ্যের নেতৃত্ব সঙ্গে কথা বলে আমরা কলকাতাতেও হিন্দু ওবিসিদের বাঁচাও এই স্লোগানকে সামনে রেখে আমরা কর্মসূচিও নেব জমায়েত করব এদিকে কারোর অপছন্দ হলেও ওবিসি প্রশ্নে পিছিয়ে আসবে না তারা সাফ জানিয়ে দিয়েছে তৃণমূল যারা পেছিয়ে পড়া মানুষ সমাজে তাদের জন্যে আমরা ধর্ম দেখি না পাশে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দাঁড়াবে আপনার কোনটা পছন্দ হলো না হলো তার উপর নির্ভর করে পশ্চিমবঙ্গের পেছিয়ে পড়া লোকজনদের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত অদল বদল করবে না মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ধর্মের ভিত্তিতে সংরক্ষণ সংবিধান সম্মত নয় তবুও তোষণের জন্য আইনের ফাঁক ফোকর গোলে সেটা করারই কি চেষ্টা করে চলেছে শাসক দল রিপাবলিক বাংলা আর এই মুহূর্তে উত্তর চব্বিশ পরগনার অশোকনগর থেকে একটা বড় ব্রেকিং আসছে অশোকনগরে কিডনি পাচার গ্রেফতার অশোকনগরে কিডনি পাচারের মূল পান্ডা গ্রেপ্তার জালে মূল অভিযুক্ত সহ আরও দুইজন দক্ষিণেশ্বর স্টেশনের কাছ থেকে গ্রেফতার করা হয় কাদের কাদের গ্রেফতার করা হয়েছে নামগুলো জেনে নিন গুরুপদ জানা মৌসুমি সর্দার পিয়ালি দে কিডনি বিক্রি চক্রে মোট গ্রেফতারের সংখ্যা চার ধৃতদের পুলিশ হেফাজতের নির্দেশ আদালতের অশোকনগরে রেন শোধের নামে কিডনি বিক্রি করতে চাপ দেওয়া হয় দম্পতিকে तदन तो नेमे गिरफ्तार किडनी बिक्री चक्रेर मूल पांडा আরও একবার জানাই কয়েকদিন আগে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে নিরুপায় হয়ে ধার নেন এক ব্যক্তি এবং সেই ধার শোধ করার জন্য কিডনি বিক্রি করার জন্য চাপ দেওয়া হয় সেই দম্পতিকে এবার এই ঘটনায় মূল গ্রেপ্তার করা হলো একেবারে দক্ষিণেশ্বর স্টেশনের কাছ থেকে মূল অভিযুক্ত সহ দুজন মহিলা গ্রেপ্তার গুরুপদ জানা মৌসুমী সর্দার পিয়ালি দে গ্রেপ্তার কিডনি বিক্রি চড়ে চক্রে মোট চারজন গ্রেপ্তার মহাকুম্ভ যে মহাকুম্ভে লক্ষ লক্ষ কোটি কোটি পুণ্যার্থী যান এবং যুগ যুগ ধরে যে মহাকুম্ভ চলছে উত্তরপ্রদেশে আয়োজিত এই মহাকুম্ভকে কটাক্ষ করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছিলেন তিনি পাল্টা দিয়েছিলেন যোগী আদিত্যনাথও দেখুন অভিনয়বা বললাম ওটা এখন মৃত্যুকুণ্ড হয়ে গেছে মৃত্যুকূপের মতো কিন্তু महाकुंभ ने साबित किया है कि नहीं वो मृत्युंजय महाकुंभ था और महाकुंभ में जो भी आया अभी वो कर तो करके गया সনাতনের পবিত্রতা যখন রাজনীতির বিষাক্ত জলে ডুবে যায় তখন ইতিহাস চুপ করে বসে থাকে না महाकुंभ যে তীর্থযাত্রা যুগ যুগ ধরে কোটি কোটি ভক্তের বিশ্বাসের প্রতীক তাকেই কুম্ভ বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এই মন্তপে গর্জে উঠেছে হিন্দু সমাজ সহানুভূতি ভাবাবেকে আঘাত করলে পাল্টা পাটকেলটা খেতেই হয় মমতাকেও অগ্নিশেল ছুড়লেন যোগী आदित्यनाथ मैंने कहा ना जिसकी जैसी दृष्टि होगी मैं कहता हूं बंगाल के प्रतिदिन 13 जनवरी से लेकर के और 26 फरवरी तक पचास हजार से एक लाख श्रद्धालु पर डे वहां से आता था प्रयागराज में और वो स्वाभाविक रूप से इस भीड़ को देख करके वेस्ट बंगाल की सरकार स्वयं घबरा गई क्योंकि उनके रेलवे स्टेशन उनके एयरपोर्ट पर हर कोई प्रयागराज आने के लिए उवला था तृणमूल कांग्रेस समाजवादी पार्टी हिंदू ना पेले हिंदू के चाहे वह वेस्ट बंगाल की गवर्नमेंट ने चाहे वह कांग्रेस ने आरजेडी ने या समाजवादी पार्टी ने महाकुंभ के बारे में जो भी बात कही है वो उनके तुष्टीकरण की प्राकाश्ता का उदाहरण है भारत की आस्था का अपमान करने का एक उदाहरण है ধর্মের অপমান আস্থার উপহাস সনাতনকে কলঙ্কিত করার ছক হিন্দুদের সহিষ্ণুতাকে দুর্বলতা ভেবে বসেছে বিরোধীরা কুম্ভ কুম্ভ শুধু ধর্মীয় আয়োজন নয় এক ঐতিহ্য ভারতীয় সংস্কৃতির এ হল আত্মা যেখানে কোটি কোটি ভক্ত এসে গঙ্গা স্নান করেছেন মুখ্যের প্রার্থনা করেছেন আর সেই আস্থার উৎসবকেই অপমান বিরোধীদের কিন্তু বিরোধীরা যাই বলুক উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী স্পষ্ট করে দিলেন এই কুম্ভ মৃত্যু কুম্ভ নয় এটা মৃত্যুঞ্জয় কুম্ভ এখন প্রশ্ন একটাই ধর্মকে অপমান করে কি আদৌ লাভ হবে বিরোধীদের নাকি এর জবাব দেবে হিন্দু ভোট রিপাবলিক বাংলা ফের প্রকাশ্যে শাসক দলের অন্দনের কন্দন জঙ্গিপুর পুরসভার বিরুদ্ধে এবার খুব বিধায়কের খুব উঘড়ে দিলেন বিধায়ক জাকির হোসেন তৃণমূল পরিচালিত পুরসভার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন তৃণমূল বিধায়ক পুরসভার বিরুদ্ধে একের পর এক অভিযোগ আবাস থেকে রাস্তা ড্রেন সমস্ত কাজে দুর্নীতি করছে পুরসভা করছেন জঙ্গিপুরের বিধায়ক জাকির শুনুন আমি একজন আমার দায়িত্ব আছে সঠিক মানুষের পরিষেবা দেওয়া কারণ গরিব মানুষ বঞ্চিত হবে বড় লোকরা বাড়ি পেয়ে যাবে চাকরিজীবীরা বাড়ি পেয়ে যাবে পঞ্চায়েতের লোক বাড়ি পেয়ে যাবে পুরসভা এটা কোনো দিন ভিতরে না দুর্নীতির ভিতরে আমরা এই যুগে বলেছি ডিএমকে বলেছি এডিএম জিকে বলেছি আমরা বলেছি চিঠি আমরা লিস্ট দিয়েছি এটা তো সামান্য মিনিমাম মাত্র সবটা তারা করতে পারিনি কেন আমাকে পুরুষও কপারেট করে না এবং পুরুষের অফিসার কপারেট করে না এসডিও কপারেট করে না তাই আমরা করতে পারিনি আমি এগারো নম্বরে গেছিলাম আমি চিঠি দেওয়া সত্ত্বেও হাউজিংয়ের অফিসার যায়নি এসডিওকে বলেছিলাম কে বলেছিলাম তার সত্ত্বেও তারা চিঠি দেওয়া সত্ত্বেও তারা যায়নি তার কারণে দুর্নীতি আছে না হচ্ছে তারা যায়নি কেন শুনলেন তো বিধায়ক কি অভিযোগ করছেন তিনি বলছেন দুর্নীতির বিষয়ে কোনো তদন্ত হচ্ছে না এস ডিও ডিএম সহ সরকারি অফিসারদের বিরুদ্ধেও তিনি বিস্ফোরক অভিযোগ করছেন যখন বিধায়ক পুরসভার দিকে অভিযোগের আঙুল তুলছেন তখন পুরসভার ভাইস চেয়ারম্যান কি বলছেন শুনুন একবার এগারো নম্বর পৌরসভার ভিতরে একটা প্রোগ্রাম কর্মসূচি সেখানে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান সহ কোনো কাউন্সিলর ডাক পায়নি কাউন্সিলর বিহীন একটা সভা উনি করেছেন তাতে কিন্তু আমরা ওনার প্রতি দুঃখ প্রকাশ পেয়েছি দুঃখ পেয়েছি গত গতকালকে দেখলাম আমরা কালকে করছু একটা ইফতার সভা হল পৌরসভাতে ওখানেও দেখলাম শুধুমাত্র একটাই কাউন্সিল একুশ নম্বর ওয়ার্ডের পাশে আরো টাউন সভাপতি প্লাস কাউন্সিলার ছিল না এতে কিন্তু ওনার প্রতি আমরা একটু দুঃখ প্রকাশ করি নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়